আপনারা ইতিমধ্যে দেখছেন যে শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল। খুবই শিগগিরই দেশে আসতেছেন শেখ হাসিনা। আগে শেখ হাসিনার কল রেকর্ডটা শুনুন, তারপর এই ভিডিওতে মূল তথ্য রয়েছে কেন শেখ হাসিনা দেশে আসতেছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশের প্রাইম মিনিস্টার। 5 তারিখে আমার নেশনকে অ্যাড্রেস করে আমি যাব রাষ্ট্রপতির কাছে। তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়, আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
জি আপা,
এবং সে কিন্তু ওই জন্য 6 তারিখে যেটা 5 তারিখে নিয়ে আসলো।
জি।
আর 5 তারিখে নিয়ে আসার ফলে আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি, তাদের হ্যাঁ, সেটা
এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু তখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি।
জি আপা।
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister, জি আপা। আমি আসলে দেশে কাউকে
এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে যে কিভাবে মানুষ মারতেছে।
জি আপা। জি জি আপা, জি জি আপা, জি জি আপা, আমি আপা ওই যে আপনার লবি ফার্ম, আমরা প্রায় গত ইলেকশনের আগে, এই ইলেকশন এর ইলেকশনের আগে আমরা প্রায় 180 জন এমপির কাছে আমরা চিঠি দিয়েছি যে কেন মানে বাংলাদেশ
আছে। সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
আপনারা শেখ হাসিনার কথাগুলো তো শুনলেন, স্ক্রিনের ভিডিওতে আরো তথ্য রয়েছে, ভিডিওটা দেখুন।
খেলা কিন্তু জমছে ভাইয়া। শেখ হাসিনাকে টুডে অর টুমরো কিন্তু দেশে আসতে হবে। কিভাবে দেশে আসতে হবে, এই যে কল রেকর্ড, এটার উপর ভিত্তি করে ছোট্ট করে একটা কথা আমরা রিসার্চ করি। শেখ হাসিনার হ্যাডম যদি থাকতো তাহলে কিন্তু সে অন্য অন্য উন্নত কান্ট্রিতে গিয়ে সেফটি সিকিউরিটি নিয়ে থাকতে পারতো, কিন্তু সে ইন্ডিয়াতে, ভারতে, দেশের পার্শ্ববর্তী বর্ডারে কেন মোড়াচ্ছে? কারণ ইন্ডিয়ার উপরে কিন্তু চাপ আসছে। কোন স্বৈরা শাসক, কোন খুনি, ছাত্র খুনি, সাধারণ মানুষ খুনি, এরকম একজন খুনিকে কোনো দেশই কিন্তু সাপোর্ট করবে না। আমার দেশে, মনে করেন বাংলাদেশে ইন্ডিয়া থেকে মোদি আসলো, আপনি সাপোর্ট করবেন? সে খুন করে আসলো, স্টুডেন্ট খুন, সাধারণ মানুষ খুন করে আসলো, আপনি সাপোর্ট দিবেন? কখনো কিন্তু দিবেন না। ইন্ডিয়ার উপরে কিন্তু সেরকম চাপ আসছে, ইন্ডিয়া তো আর তার দায়ভার নিবে না। সুতরাং ইন্ডিয়ার উপর চাপ সৃষ্টি আসছে। এরকমও জিনিসটা হইতে পারে যে সে যে বলছে যে কাছাকাছি আসছি, ইন্ডিয়াতে এমন আছে সে বইলেও দিতে পারে যে আমার উপর যদি একদম অতিরিক্ত চাপ আসে তাহলে আমি টুপ করে আস্তে করে দেশে চলে যাবো। পয়েন্ট ধরতে পারছেন ভাইয়া? পয়েন্ট ধরতে পারছেন কিনা? মোদির সাথে এভাবেও কথা হইতে পারে। মোদি তো চাপ নিবে না, শেখ হাসিনা দায়ভার কেন নিবে? মোদি বলবে তুমি দেশে চলে যাও, হয়তো অলরেডি বলে দিছে। শেখ হাসিনা অনুরোধ করে হয়তো বলছে যে আমি দেশের পাশাপাশি থাকি, যদি একদম চাপ আসে আমি আস্তে ওপারে চলে যাব। আসেন এপারে, ছাত্র খুন করছেন, হেলিকপ্টার থেকে গুলি করছেন, গরম পানি নিয়ে ঠান্ডা পানি দিয়েছেন, আপনারাই ভালো জানেন, স্বৈর শাসক করে 15 বছর শাসন করছেন। দেশে আসেন, দেশে চট করে দেশে আসেন, বিচার হোক, বাঙালি বিচার পাক, বাঙালি বিচার দেখতে চায়, দেশে চলে আসেন। দেশ ছাড়া আপনার অন্য কোথাও জায়গা নাই আপা।
আচ্ছা, এখন বলি, আপনাদের কথা হলো যদি শেখ হাসিনা পদত্যাগই করেননি তবে দেশ ছাড়লেন কেন? তবে তার এমপি মন্ত্রীরা কেন দেশ ছেড়ে পালিয়ে গেলেন? এটা কি আপনাদের বিশ্বাস হয় যে শেখ হাসিনা পদত্যাগ করে নাই? এটা 100% শেখ হাসিনা পদত্যাগ করছে। যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা এই সেনা প্রধানের কথাগুলো শুনুন। শেখ হাসিনা পদত্যাগ যদি নাই করতেন এবং শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এই সেনা প্রধান জাতির উদ্দেশ্যে ভাষণটি দিয়েছিলেন, আমাকে ডেকে নিয়ে শেখ হাসিনা পদত্যাগ পত্র জমা দিয়েছেন, তাহলে সেটা তো আর মিথ্যা না। আর এগুলার মূল কারণ কি জানেন? এগুলার মূল কারণ হচ্ছে দেশের মানুষকে বিভ্রান্তি করার জন্য, দেশের মানুষের ভিতরে অশান্তি সৃষ্টি করার জন্য, হাসিনা সহ হাসিনার এমপি নেতারা সহ নাশকতা সৃষ্টি করার জন্য চেষ্টা করতেছেন। কারণ তারা মনে করেন দেশের জনগণ তো এখন ভালোই আছে, কিভাবে তাদেরকে হুমকি ধমকি দেওয়া যায়। এবং হাসিনা এই কথাগুলো বলার আরেকটা কারণ আছে, এখনো দেশে যারা আওয়ামী লীগের ভালো ভালো লোক আছেন তাদেরকে এই কথাগুলো বলে একটু উৎসাহিত দিবে, একটু সাবাস দিবে, তারপর এরা মাঠে নামবে দেশের জনগণের হাতে মার খাওয়ানোর জন্য আর সেনাবাহিনীর হাতে পিটুনি খাওয়ার জন্য তাদেরকে রাস্তায় নামানোর হাসিনা চেষ্টা করতেছে। আর হাসিনার যে নেতাগুলো দেশের থেকে পালিয়ে গেছে, হাসিনার শীর্ষ কিছু মন্ত্রী এমপি যারা কিছু দেশ থেকে পালিয়ে গেছে, তারা কিছু এখনো দেশে আছে, তারা আফা আফা কেন ডাকতেছে? একমাত্র বাঁচার জন্য। কারণ তারা এক একটা 100 বার ফাঁসির আসামি হয়ে আছেন। কারণ তারা এত বেশি দেশ থেকে টাকা পাচার করছেন, আলেম ওলামাদের উপরে জুলুম করছেন, দেশের জনগণের উপরে জুলুম করছেন, ক্ষমতাটাকে অপব্যবহার করছেন, যাদের হুকুমে হাজার হাজার মায়ের বুক খালি হয়েছে, একমাত্র তারাই আসামি। তারাই এখন হাসিনা প্রস্তাব করলে প্রস্তাবগুলা খেতে রাজি আছে। আজ যারা আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দেশে আছেন, ভালো কাজগুলো করছেন, হাসিনার আমলে ভালো কাজগুলো করছেন, আপনারা নিয়ে টেনশনে থাকতে পারেন। সাজা হবে অপরাধীদের, ফাঁসি হবে যারা অপরাধী করছেন তারা। আওয়ামী লীগ তো দল প্রত্যেক জায়গায় আছে। আর মেয়ে আমার এলাকা তো আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার সবাই আছে, কই আমি তো দেখি নাই তারা কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করতে, তারা ক্ষমতাটাকে অপব্যবহার করতে, তারা মানুষের অধিকার কেড়ে নিতে, তারা মানুষের মুখের ভাষা কেড়ে নিতে। আমি তো দেখি নাই যে তারা মানুষের উপর অমানবিক কাজ করছে, অত্যাচার নির্যাতন করছে। আমার এলাকায় তো আওয়ামী লীগ আছে, কই তারা তো ক্ষমতাকে অপব্যবহার করে নাই, তাই তারা আজকে নি টেনশনে ঘুমাইতে পারতেছে। আপনি এমন রাজনীতি করার প্রয়োজন নাই যে রাজনীতিক আপনাকে ছেলে সন্তান থেকে, নিজের ঘর ভিটা থেকে দূরে সরিয়ে দিবে, কুত্তার মতন পালিয়ে বেড়াতে হবে। প্রত্যেকটা রাত দিন মুহূর্ত টেনশনে কাটাতে হবে, অশান্তির জ্বালাতে কাটাতে হবে। আপনারা যে যে দল করেন না কেন, এমন কিছু করবেন না যেন দেশ থেকে পালিয়ে বাইরের দেশে চোরের মতো থাকতে হয়। আজকে শেখ হাসিনা চলে গেছেন, কই আমার এলাকার তো আওয়ামী লীগের চেয়ারম্যান আছেন, আওয়ামী লীগের মেম্বার আছেন, বিভিন্ন সদস্য আছেন, তাদের সম্মান তো আমি কমতে দেখি নাই, তাদেরকে তো কেউ একটা কথা বলতে দেখি নাই। তারা ভালো কাজ করছেন বিধায় তাদের ইজ্জত সম্মান এখনো আছে। ভালো মানুষের জন্য দোয়া রইল ইনশাআল্লাহ।